হচ্ছে অরিজিনাল রাইনার, এই যে ভিতরে ব্র্যান্ডিং করা আছে রাইনারের, সবকিছু দেওয়া আছে, কিউআর কোড।
সুন্দর
ডিজাইনটা কিন্তু আমার কাছে আর কি পার্সোনালি ভালো লাগতেছে। এটা হচ্ছে পেশেন্টের একটা প্রোডাক্ট। এটা কি?
হচ্ছে জিপারগুলি দেখেন কত মজবুত, মজবুত, অনেক মজবুত, ডাবল জিপারের।
ওয়াও। আচ্ছা, রাইনারের জিপ।
এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সামনে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, অবশ্যই এই সময়টা আসলে সবারই একটা ব্যাগ দরকার হয়। কারণ হচ্ছে অনেকেই ঘোরাফেরা করবেন, গ্রামে যাবেন, বিভিন্ন জায়গাতে যাবেন, একটা সুন্দর একটা ব্যাগ দরকার। কারণ ব্যাগটা যদি আপনার হাতে সৌন্দর্য না হয়, আপনার সবকিছুই সৌন্দর্য নষ্ট হয়ে গেল। তো আজকের ভিডিওতে আমার পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত সব কোয়ালিটি ব্যাগ পেয়ে যাবেন। প্রথমে আমার সামনে যে ব্যাগটা দেখছেন সেই ব্যাগটা নিয়ে আমি কথা বলবো। এই যে এটা, এই ব্যাগটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে কোয়ালিটিফুল ব্যাগ। কোয়ালিটি বলতে সবচেয়ে কোয়ালিটি, আপনি দেখতেও সুন্দর প্রিন্টের মধ্যে।
আজকে তাহলে সবগুলো ট্রাভেল রিলেটেড ব্যাগ হচ্ছে।
আজকে হচ্ছে ট্রাভেলিং প্রিন্টের ব্যাগ, খুব সুন্দর।
হ্যাঁ,
আর এই এটা ডিজাইন রাইনারের, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর চমৎকার।
এটা কি রাইনারের?
একটা, দুটা, তিনটা, চারটা, পেছনে একটা, টোটালি পাঁচটা চেম্বার পাবেন।
পকেট থাকছে মাত্র পাঁচ, পাঁচটা পকেট থাকছে,
এই দুইটা যদি ধরি তাহলে ছটা হবে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা। দুই সাইডে তো পকেট আছে, এগুলো তো বললেন না, এগুলো তো বললেন।
দুই সাইডে পকেট আছে,
এখানে তো স্পেস আছে মোটামুটি অনেক।
স্পেস আছে, হ্যাঁ রাইট এক্স্যাক্টলি। আর এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। আমি ভিতরটা যদি খুলে আপনাদেরকে দেখাই বুঝতে পারবেন যে কত চমৎকার।
ভিতরে যে দেখাই, ভিতরে কিন্তু এই যে স্পেস কিন্তু পুরাটা দেখতে পাচ্ছেন, পুরাটা কিন্তু স্পেস, এখানে কোনো ইয়া নেই।
ভিতরের কাপড়গুলো যদি দেখেন অনেক মজবুত।
হ্যাঁ,
আমি আশা করি যে একটা ব্যাগ নিলে আপনার তিন থেকে চার বছরে
এগুলা এগুলা হচ্ছে অরিজিনাল রাইনার, এই যে ভিতরে ব্র্যান্ডিং করা আছে রাইনারের, সবকিছু দেওয়া আছে, কিউআর কোড লোগো সব দেওয়া আছে।
রাইট। তো এই ব্যাগটা অবশ্যই আপনি নিতে পারেন, কারণ প্রয়োজন ব্যাগ বর্তমানে দৈনন্দিন ব্যাগ দরকার হয়। আর এগুলো হচ্ছে আপনি চাইলে এভাবে লক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আবার লক সিস্টেম দেওয়া আছে, চাইলে এগুলো লক করে রাখতে পারছেন।
জিপারগুলো খুবই সুন্দর, দেখার মতো সুন্দর। আপনি ট্রাভেলিং আপনার ফ্যামিলিতে চারজন পাঁচজন নিয়ে এভাবে এই যে অনেক টেকসই হবে।
হ্যাঁ,
এখানে একদম বারটেক করা আছে, ছুটবে না। অনেক ব্যাগ ছুটে যায়, এখানে একটা বারটেক, ভিতরে একটা বারটেক। আর বেল তো কখনোই ছিঁড়তে পারে না, যত শক্তিশালী যত বহনই করেন বেল কখনোই ছিঁড়বে না। তো এই ব্যাগটার মধ্যে আমাদের কাছে কালার পাবেন চারটা থেকে পাঁচটা কালার পাবেন। আমি একে একে কালারগুলি দেখাই দিচ্ছি, তারপরে আমি প্রাইসগুলি বলে দিচ্ছি।
কালার মেবি সবগুলো প্রিন্টের ভিতরে হচ্ছে, তাই তো?
প্রিন্টের মধ্যে কালার হচ্ছে, এই একটা কালার পাচ্ছেন।
হ্যাঁ,
আপনার এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই আপনার কি কালার বলে এটাকে, পার্পল কালার টাইপের বলে।
এই কালারটা, এটা হচ্ছে পার্পল কালার বলে নিতে পারেন। আর
এইটার প্রিন্টটা কিন্তু জোস লাগতেছে।
দুটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
হ্যাঁ, এটা হ্যাঁ ব্ল্যাকের ভিতরে রেড কমিউনিকেশন আর কি প্রিন্টটা।
তিনটা কালার,
হ্যাঁ, স্টেপটা হচ্ছে সুন্দর।
তিনটা কালার দেখালাম।
এই আর একটা কালার ব্লু কালারের মধ্যে,
ও, এটাও কিন্তু সুন্দর। যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
চারটা কালার, এই একটা কালার, টোটালি পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
কালার কোয়ান্টিটি কিন্তু আজকে অনেকগুলো থাকছে, প্রোডাক্টও কিন্তু অনেক হেভি।
আর আমি আশা করি যারা ভালো আগে নিতে চান আগে নিয়ে নিতেন, কারণ হচ্ছে একটু লেট করলে কিন্তু আর স্টকে থাকবে না, কারণ হচ্ছে ভিডিওটা ছাড়ার পরে কিন্তু সবাই নক দিয়ে সবাই নেওয়ার জন্য।
হ্যাঁ,
তো এখনই আপনি অর্ডার করে নিতে পারেন। এর প্রাইস থাকছে রেগুলার প্রাইস চোদ্দশো টাকা, আজকের ভিডিওতে পাবেন অনলি মাত্র তেরোশো টাকা, এক হাজার তিনশো টাকার মধ্যে পাবেন।
কত টাকা? মাত্র এক হাজার তিনশো টাকা। আচ্ছা, এক হাজার তিনশো টাকা কিন্তু আপনার যে ট্রাভেল রিলেটেড রাইনার original একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন প্রিন্টের ভিতরে।
ওকে রাইট, তারপর তারপর আমরা দেখাবো এই ব্যাগটা।
জি, আচ্ছা, তারপর কি দেখছি?
এই ব্যাগটাও কিন্তু সুন্দর একটা, এটা হচ্ছে কাপড় টাইপের, সামনের ডিজাইনটা কিন্তু চমৎকার।
ওয়াও, হ্যাঁ
ট্রাভেলিং এর জন্য, নিজের ফ্যামিলি নিয়ে চলাফেরার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কি কাপড়ের নাকি প্লাস্টিকের?
এটা হচ্ছে সম্পূর্ণ কাপড়,
এটা এই যে একটু দেখে কাছ থেকে, এটা কিন্তু সম্পূর্ণ কাপড়ের। হ্যাঁ, আর এটার বেল, যে বেল কোয়ালিটিটা যে আছে এটা কিন্তু অনেক মজবুত।
রাইট। ভিতরে দেখেন,
ও, ভিতরে কিন্তু অসংখ্য স্পেস আছে,
পিছনে কিন্তু স্পেস থাকছে।
পিছনে কিন্তু আরেকটা চেম্বার থাকছে।
হুম, তো এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর কালার পাচ্ছেন আমাদের কাছে দুটা কালার।
হ্যাঁ,
আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই আরো একটা কালার, এই কালারটা আরো সুন্দর।
এই কালারটাও কিন্তু সুন্দর লাগতেছে।
এগুলো হচ্ছে লং ট্যাক্সি হবে, লং ট্যাক্সি হবে এবং কোয়ালিটি সবচেয়ে বেটার।
হুম,
আর রেগুলার প্রাইস হচ্ছে এটা এগারো এগারোশো টাকা, কিন্তু আমরা রাখবো আমাদের ভিডিও থেকে যারা দেখে নেবেন অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে চমৎকার ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দুই পিস একসাথে পারচেস করলে তো ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে।
আর এক পিস নিলে একশো তিরিশ টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে সত্তর টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ব্যাগ না, আমাদের সব থেকে যে কোনো প্রোডাক্ট একসাথে দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জটা ফ্রি।
মাত্র নয়শো
এগুলা এই প্রাইসটা থাকছে বরাবরের মতো
মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ব্যাগ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
নশো পঞ্চাশ টাকা। হ্যাঁ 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 জি।
দ্রুত নক করবেন। তারপর আমরা যে ব্যাগটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর,
ওয়াও, আচ্ছা, এইটার ডিজাইনটা কিন্তু আমার কাছে আর কি পার্সোনালি ভালো লাগতেছে। এটা হচ্ছে পেশেন্টের একটা প্রোডাক্ট। এটা কি জিম ব্যাগ নাকি?
এটা জিম পারপাস এবং সব পারপাসে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এইটার সাইজটা কিন্তু কিউট সাইজের ভিতর আছে।
দেখেন একদম কিউট সাইজ,
হ্যাঁ,
বেল কিন্তু সাথে থাকছে, বেল তো অবশ্যই সাথে থাকছে, একটা বেল অবশ্যই থাকবে।
ও সাথে কিন্তু বেল্ট থাকছে।
হুম, তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন এটা আমাদের কাছে পড়বে অনলি মাত্র আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
মাথা নষ্ট, এত কম প্রাইজের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে ব্যাগগুলি নিয়ে নিতে পারেন অনলি মাত্র আটশো টাকার মধ্যে।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
চলে আসছে আপনাদের আরো একটা ডিজাইন, রাইনারের এই মডেলটাও কিন্তু চমৎকার।
আচ্ছা, তারপর এটাও রাইনারের।
এটা হচ্ছে ডুল ব্যাগ বলা হয়।
হ্যাঁ,
আর এটা হচ্ছে এমন একটা সাইজ আপনি সব পারপাসে ব্যবহার করতে পারবেন, এমন না যে অনেক বড়, এমন না যে অনেক ছোট, একদম সিম্পল সাইজ, আপনি সব পারপাসে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে জিপারগুলি দেখেন কত মজবুত, মজবুত, অনেক মজবুত, ডাবল জিপারের এখানে।
ওয়াও। আচ্ছা, রাইনারের জিপারের কথা বললেন, জিপার হচ্ছে এক কথায় অনেক অস্থির কোয়ালিটির জিপার থাকে রাইনারের।
ওকে, তারপর এটা তো এখানে সামনে কিন্তু আরেকটা চেম্বার থাকছে, সাথে লং বেল্ট থাকবে।
এটার সাথে লং বেল্ট থাকছে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে এখানে কিন্তু একটা নেট পকেট আছে, এখানে আপনি পানির বোতল বা আনুষঙ্গিক জিনিস রাখতে পারবেন। এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিস টুকটাক ব্রাশ বা মোবাইল চার্জার,
হ্যাঁ, এই যে আপনারা একটু দেখাই, একটু খুলি দেখাই কাস্টমারদেরকে। এগুলো কিন্তু original প্রোডাক্ট। দেখেন কাপড়ে কিন্তু লেখা আছে রাইনার। হ্যাঁ, এগুলো রেপ্লিকা প্রোডাক্ট না, এগুলো হচ্ছে original প্রোডাক্ট।
হ্যাঁ এই ধরনের প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছে পাবেন হলো চারটা কালার। এখানে আরেকটা নেট পকেট দেওয়া আছে।
হ্যাঁ,
তো এই ব্যাগটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। ট্রাভেলিং এর জন্য আপনি এই ব্যাগটা চুজ করতে পারেন। কালার পাচ্ছেন আমাদের কাছে চারটা কালার।
কালার কোয়ান্টিটি থাকছে অনেকগুলো, চারটা কালার থাকছে।
হ্যাঁ, একটা কালার ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
আর ব্ল্যাক যারা পছন্দ করেন, ব্ল্যাক লাভার, তারা ব্ল্যাকটাও নিতে পারেন।
হ্যাঁ, থাকছে কিন্তু ব্ল্যাক কালার, ব্লু কালার, তারপর আপনার অ্যাশ কালার এবং পার্পল কালার। কালার কিন্তু থাকছে চারটা।
চারটা কালার।
হ্যাঁ, আচ্ছা প্রাইস থাকছে কত?
এগুলা যখন আপনারা যখন এগুলা সবকিছু নিয়ে চলাফেরা করবেন খুবই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কমপ্লেন থাকে যে এই দিক দিয়ে ছুটে যায়, কিন্তু এটা এমন ভাবে বারটেক করা হচ্ছে আপনি কাপড় ছিঁড়ে গেল এই দিক দিয়ে সেলাই খুলবে না। বুঝতে পেরেছেন ব্যাপারটা কত? এখানে একটা চেম্বার থাকছে। আচ্ছা, প্রাইস থাকছে রেগুলার প্রাইস পনেরোশো টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নেবেন অনলি মাত্র এক হাজার তিনশো টাকা, অর্থাৎ তেরোশো টাকার মধ্যে এই সুন্দর ব্যাগটা আপনার জন্যই পড়ে গেল।
আচ্ছা আজকে কিন্তু প্রাইস থাক দিতে হবে রিজনেবল। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, এক হাজার তিনশো টাকা। জি, মাত্র তেরোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ট্রাভেল রিলেটেড ব্যাগটা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।